নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি সোজা চলে এসেছি হেসেলে। দেখো মা সকালবেলায় দুধ গরম করেছে, চা করেছে, এখন সবজি কাটতে বসেছে, ওদিকে ভাতও চাপিয়ে দিয়েছে। আর কাকিমা তো গ্যাসের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে গেছে, সেই জন্য আমি আজ এসছি রান্নাঘরে। মা বেসনটা গুলে দিল, আমি ভাজছি। আমার মেয়ের তো এটা প্রিয় জিনিস, তোমরা জানোই বন্ধুরা। তো আজকে বেসন গোলার সময় মা একটু সর্ষের তেল দিয়েছিল, কি সুন্দর ফুলেছে, মনে হচ্ছে যেন খাবার সোডা দিয়েছি। তো বেসনটা ভেজে তুলে রেখে অতি ফুলকপি ভাজতে দিয়ে দিয়েছি। আজ হবে fulkapi alur jhol। মায়ের শরীরটাও ভালো নেই, মায়ের প্রেশারটা বেড়েছে। তো আমি fulkapi alur jholটা বানাচ্ছি। ফুলকপিটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে। তো ফুলকপিটাকে নামিয়ে রেখে ওই ফুলকপিটার মধ্যেই আলুগুলো দিয়ে দেব। আর প্রথমেই আমি তেল চাপিয়ে, একটা তেলেতেই আমি কত কী করেছি, তেলটা চাপিয়ে প্রথমে আলু সেদ্ধর জন্য তেল লঙ্কা তুলে রেখেছি। আর এদিকে দেখো মা ভাতটা চাপিয়ে দিয়েছিল, ভাত ফুটতেও আরম্ভ করে দিয়েছে। তারপর তাতে বেসনের বড়া ভেজেছি, ফুলকপি ভেজেছি, এবার আলুটা দিয়েছি। মায়ের এদিকে আলু সেদ্ধ মাখাও হয়ে গেছে। পড়াতে গিয়ে দেখি বড় ভাইজি ভোর 4টে পর্যন্ত পড়াশোনা করে ঘুমিয়ে গেছে। মা এদিকে মশলাটা বেটে নিচ্ছে। মশলা বলতে আদা আর রসুন। পেঁয়াজটা আমি আলুটা তোলার পর দিয়ে দিয়েছি, আর আলুটা প্রেশার কুকারে আবার সেদ্ধ দিয়েছি। বাবা হাটে গিয়েছিল, হাট থেকে মাছ নিয়ে এসছে। মাছগুলো মা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আমি শুধু fulkapi alur jholটাই বানাবো, বাকি কিন্তু মা করবে। দেখো আদা একটা জায়গায় আছে আর রসুন একটা জায়গায় আছে। পেঁয়াজটা একটু লাল মতো হয়েছে, ওতে খানিকটা নুনও দিয়েছিলাম পেঁয়াজটাই, তাহলে পেঁয়াজটা গলা গলা হয়, তাতে আমি রসুনটা দিয়ে দিলাম। এবার রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি দেব আদাটা। মা ভাতটা নামিয়ে ফেলেছে, তাই উনুনটা ফাঁকা যাবে বলে আমি আবার গ্যাস থেকে কড়াইটা নামিয়ে উনানে দিয়ে দিয়েছি। এখন আমি আদাটা দিয়ে দিলাম। আদা পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার আদাটা ভাজা হয়ে গেলে এতে একটু জল দিয়ে দেবো, কারণ তেলটা তো কমই আছে, তরকারিতে বেশি তেল লাগে না, কারণ সবজিগুলো আলাদা করে ভাজাই হয়েছে, শুধু মশলাটা ভাজতে যেটুকু তেল লাগবে তা সেটা পরিমাণটা কম ছিল, একটু হ্যাঁ লেগে যাবার ভয় রয়েছে বলে আমি এতে জল দিয়ে দিয়েছি। এটা ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ফুলকপিগুলো। ওদিকে মা ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছে। পেঁয়াজ রসুন আদাটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা নাহলে পরে দিলে গন্ধ ছাড়বে, ওটাও কষে নেব। কষার পর একটু জল দেব, তারপর এতে দেব ফুলকপিগুলো। দেখো ফুলকপিগুলো দিয়েও খানিকটা কষা হয়ে গেছে। এবার প্রেশার কুকার থেকে আলু কটা বার করে নিয়ে ঢেলে দেব।
ওদিকে মা ফ্যান ঝরানো হয়ে গেছে, ভাত কটা ঢেলে নিয়েছে। আর এই দেখো লাল লাল করে আলু কটা ভেজে আমি সেদ্ধ করে নিয়েছি। এইবার কড়ার ফুলকপির মধ্যে ঢেলে দিলাম। জানো তো বন্ধুরা, মায়ের কিছুদিন আগেও পুজোর সময়, ওই সময় একবার প্রেশার বেড়েছিল। তো মা ভেবেছে প্রেশারটা শুধু বেড়েছে, কিন্তু যত সময় যাচ্ছিল মায়ের মাথা আরও ঘুরতে আরম্ভ করেছিল। পরে বোঝা গেল মায়ের স্পন্ডেলাইটিস হয়েছে। তো মা দুদিন উঠতেও পারেনি, এত ঘাড়ে মাথা এই যন্ত্রণা এবং মাথা ঘোরা। সেই সময় তো যাই হোক ওষুধ টষুধ খেয়ে ঠিক হয়ে গিয়েছিল। আবার প্রেশারটা এবার বেড়েছে, সেই জন্য চিন্তাও হচ্ছে। দেখো তরকারিটা এই রকম কালার এসছে এবং তরকারিটা মা লাস্টে নামিয়ে দিয়েছিল, কারণ আমি মেয়ের কাছে চলে এসেছিলাম, তরকারিটা করতে অনেকটা সময় লেগে গিয়েছিল। এবার মেয়ে কাঁদবে বলে আমি চলে এসেছিলাম, মা লাস্টে নামিয়ে দিয়েছিল। এই তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার মেয়ে ঘরে যতই খেয়ে আসুক না কেন, আবার এসে মায়ের সাথে মুড়ি খায়, চা খায়। হয়ে গেল ওদের পর্ব। এরপর মেয়েকে চান করিয়ে দিয়েছি, ও পড়াশোনা করতে বসেছে। বন্ধুরা আজকে খুবই ব্যস্ত, আজ ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর তোমরা সবাই ভালো থেকো, পরের ব্লগে আবার দেখা হচ্ছে।